আঠারোশো পঞ্চান্ন সাল হুগলি নদীর তীরে জাঁকিয়ে বসেছে ইংরেজিদের ব্যবসা বাণিজ্যের কারবার। নতুন নতুন কারখানা গড়ে উঠেছে। ব্যবসার স্বার্থে দুই যমজ শহর কলকাতা ও হাওড়ার মধ্যে যোগাযোগ স্থাপনের জন্য একটু সেতু নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেন সাহেবরা। ঠিক হয় সেতু নির্মাণের সম্পূর্ণ দায়িত্ব সরকারের উপর থাকবে না, তাই তৈরি হয় একটি ট্রাস্ট। এই ট্রাস্টের অধীনেই স্যার বেডফোর্ড লেসলির নকশায় পনেরোশো আঠাশ ফুট লম্বা ও বাষট্টি ফুট চৌড়া পল্টন ব্রিজ তৈরি শুরু হয়। আঠারোশো চুয়াত্তর সালে এই ব্রিজ তৈরির কাজ শেষ হয়, কিন্তু এবছরেই এক ভয়াবহ ঝড়ে সেতুর বেশ কিছু অংশ ক্ষতি হয়। এছাড়া এই ভাসমান সেতুর সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়ায় জাহাজ ও স্টিমার যাওয়ার ব্যবস্থা, কারণ জাহাজ ও স্টিমার গেলেই পল্টন ব্রিজ মাঝখানে খুলে দেওয়া হতো, ফলে সৃষ্টি হতে লাগলো প্রচণ্ড যানজটের। ফলে নতুন সেতু নির্মাণের প্রয়োজনীয়তা অনুভব করে ব্রিটিশ সরকার। নমস্কার, রোমাঞ্চ মিডিয়ার এই পর্বে আজকে আমরা হাওড়া ব্রিজ তথা রবীন্দ্র সেতু নির্মাণের ইতিহাস জেনে নেব। তো আমার বিশেষ বিশেষ অনুরোধ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। উনিশশো ছয় সালে বন্দর কর্তৃপক্ষ বন্দরের chief engineer John Scott, East Indian রেলওয়ের chief engineer R S Hyatt এবং কলকাতা পৌর সংস্থার chief engineer W B Macabe এর নেতৃত্বে একটি কমিটি গঠিত হয়। চিফ ইঞ্জিনিয়ারদের নেতৃত্বাধীন কমিটি প্রয়োজনীয় তথ্য উপস্থাপন করে। সকল তথ্য উপাত্তের ভিত্তিতে নদীটির উপর একটি ভাসমান সেতুর বদলে একটি বহির্বাহু সেতু নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই পরিকল্পনা মোটেই পছন্দ হয়নি লেসলির, কারণ তখনও পর্যন্ত পৃথিবীতে তিনটি মাত্র বহির্বাহু সেতু বানানো হয়েছে। এর মধ্যেই উনিশশো সতেরো সালে বহির্বাহু সেতু প্রযুক্তিতে তৈরি কানাডার পোঁ দা কেবেক সেতু ভেঙে পড়েছিল। লেসলি সাহেব নতুন একটি ভাসমান সেতুর পক্ষেই মত দিয়েছিলেন। একই মতামত ছিল পোর্ট কমিশনারেরও, কারণ বন্দরের কাছে সেতুতে গরুর গাড়ি চলাচলের চেয়ে বিলেত থেকে আসা জাহাজ চলাচল আরও বেশি জরুরি ছিল। প্রাথমিক কমিটি গঠনের পর উনিশশো এগারো সালে নতুন হাওড়া সেতু নির্মাণের নকশা চাওয়া হয়। পরের বছর সারা বিশ্ব থেকে নটি সংস্থা আঠারোটি নকশা জমা দেয়, কিন্তু সবকটি নকশাই ছিল বাস্কুল মডেলে, অর্থাৎ সেতুর মাঝ বরাবর খোলা রাখার ব্যবস্থা রেখেছিল সব সংস্থাই। এর মধ্যে এসে পড়ে প্রথম বিশ্বযুদ্ধ। ব্রিটিশরা নতুন কোনো পরিকাঠামো প্রকল্প থেকে সরে আসে। উনিশশো সতেরো থেকে উনিশশো সাতাশ সাল পর্যন্ত যুদ্ধের কবলে পড়ে অর্থনীতিও ধাক্কা খায়। নতুন করে কোনো প্রকল্প হাতে নেওয়ার ক্ষেত্রে রক্ষণাত্মক হয়ে পড়েন ব্রিটিশ প্রশাসন। উনিশশো একুশ সালে ফাইল ঝেড়ে ফেলে চর্চা শুরু হয়, আর তা শুরু হতেই সামনে এসে পড়ে পোর্ট কমিশনার আর রেলওয়ে চিফ ইঞ্জিনিয়ারের ভিন্ন মতের কথা। একজন পল্টন ব্রিজ যান তো অন্যজন বহির্বাহু সেতু। ব্রিটিশ প্রশাসন একটি মধ্যপন্থা বার করেন। উনিশশো একুশ সালে রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়কে মাথায় রেখে একটি কমিটি গড়ে দেন। তিনি তখন মার্টিন অ্যান্ড কোম্পানির অন্যতম মালিক। কমিটির সদস্য তৎকালীন কলকাতা বন্দরের chairman Clement Hindley, chief engineer J Mlagasan. কমিটির তৎকালীন বিশিষ্ট ইঞ্জিনিয়ার বেসিল মঠ এর পরামর্শ গ্রহণ করেন।
স্যার বেসিলই প্রথম সিঙ্গল স্প্যান আর্চড ব্রিজ এর প্রস্তাব করেন। উনিশশো বাইশ সালে আর এন মুখার্জি কমিটি চূড়ান্ত রিপোর্ট পেশ করে। তাতে যাবতীয় বিতর্ক সরিয়ে বহির্বাহু সেতু নির্মাণের সুপারিশ করা হয়। ঠিক হয় এমন প্রযুক্তি হবে যাতে সেতুর নিচ দিয়ে অনায়াসে জাহাজ, স্টিমার যাতায়াত করতে পারবে। উনিশশো ছাব্বিশে পাস হয় the New Howrah Bridge Act, সম্ভবত দেশের প্রথম সেতু হাওড়া ব্রিজ, যার নির্মাণ, রক্ষণাবেক্ষণ ইত্যাদি আইন সিদ্ধ। আইন পাস তো হলোই, এরপর উনিশশো ত্রিশ সালে পনেরোই মার্চ বাংলার গভর্নর বৈঠক ডেকে সেতু নির্মাণের জন্য এগিয়ে যাওয়ার নির্দেশ দেন। উনিশশো পঁয়ত্রিশ সালে নতুন হাওড়া ব্রিজের আইন সংশোধিত হয় এবং পরের বছর ব্রিজ নির্মাণের কাজ শুরু করা হয়। সেতু নির্মাণে সাড়ে তেইশ হাজার টন ইস্পাত দিয়েছিল Tata Iron and Steel Company এবং এটি সম্ভবত ভারতের প্রথম মেক ইন ইন্ডিয়া প্রকল্প। উনিশশো সাঁইত্রিশে ব্রিজ তৈরি শুরু হয়, কাজ শেষ হয় উনিশশো বিয়াল্লিশের আগস্টে। উনিশশো তেতাল্লিশের তেসরা ফেব্রুয়ারিতে তা জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। কলকাতা ও হাওড়া জেলার মধ্যে চলাচলের ক্ষেত্রে হাওড়া ব্রিজ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরিশেষে বলি, হাওড়া সেতু বা হাওড়া ব্রিজ হুগলি নদীর উপর অবস্থিত কলকাতা ও হাওড়া শহরের মধ্যে সংযোগ রক্ষাকারী সেতুগুলির মধ্যে অন্যতম। হাওড়া সেতু ভারতের পশ্চিমবঙ্গের হুগলি নদীর উপর অবস্থিত খিলানযুক্ত একটি ঝুলন্ত সেতু। সেতুটি উনিশশো তেতাল্লিশ সালে অনুমোদিত হয় এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে পুরাতন পল্টন সেতুর বদলে বহির্বাহু সেতুটির উদ্বোধন হয়। উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দই জুন সেতুটির নাম পরিবর্তন করে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে রবীন্দ্র সেতু রাখা হয়। রবীন্দ্র সেতু বঙ্গোপসাগরীয় প্রবল ঝড়ঝঞ্ঝাগুলি সহ্য করতে সক্ষম। এই সেতু দিয়ে দৈনিক আশি হাজার যানবাহন ও প্রায় দশ লক্ষ পথচারী চলাচল করে। নমস্কার, আজ এ পর্যন্তই। পরে দেখা হবে নতুন কোনো এপিসোডে। আর ভিডিওটি যদি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।